আমাদের এই সমাজে কিছু মানুষ আছে, দেখবেন যে তারা নিজেকে ভাবে যে আমি জ্ঞানী, আমি মহাজ্ঞানী, আমি বড় বুদ্ধিমান, আমি সব কিছু জানি, আমার জানার কিছু নেই। সে নিজেকে রুদ্ধ করে রেখে দিয়েছে। তা সে জানতে চায় না, সে শিখতে চায় না, সে নিজেকেই ভাবে আমি বড় জ্ঞানী, আমি বড় বুদ্ধিমান, আমি সব জানতা, আমি ফ্যামিলির গার্জিয়ান, আমি বাবা, আমি মা, আমি যা বলবো তাই, আমি সব জানি, আমি সব বুঝি, দুনিয়া সব মানুষ মূর্খ, দুনিয়া সব মানুষ বোকা, দুনিয়া সব মানুষ নির্বোধ। এটা তাদের ভাবনা, এটা মূর্খর ভাবনা। একমাত্র মূর্খরাই এইভাবে চিন্তা করে, একমাত্র একটা মূর্খই এইভাবে চিন্তা করতে পারে। আপনি মূর্খ, এটা মূর্খর চিন্তা। আপনি ভুগবেন, আপনার যাই কিছু থাকবে না কেন, আপনার স্বামী, সংসার, সন্তান, আপনার সহায় সম্পদ, গাড়ি, বাড়ি, আপনার প্রতিপত্তি, আপনার মান সম্মান, আপনার যা কিছু থাকবে সমস্ত কিছু আপনাকে ভোগাবে। কারণ কি? এর পিছনে একটা সায়েন্স আছে, এর পিছনে একটা কারণ আছে। কারণ মানুষ অসীম হতে চায়, মানুষ বড় হতে চায়, মানুষ সীমাহীন হয়ে উঠতে চায়, কিন্তু মানুষ সেই নাগালটা যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ মানুষ কিছু না কিছু করে নিজেকে তৃপ্ত করতে চাচ্ছে, নিজেকে সুখী করতে চাচ্ছে, হ্যাপি করতে চাচ্ছে, নিজেকে শান্তি শান্তিপূর্ণ করতে চাচ্ছে। কিন্তু সেই যে শান্তির অন্বেষণ করে বেড়াচ্ছে মানুষ দুনিয়ার বুকে প্রতি মুহূর্তে, সেই শান্তি মানুষের আসে না। সেই শান্তিটা একমাত্র আসবে আত্মসমর্পণের মধ্যে দিয়ে। আপনি যখন নিজেকে আত্মসমর্পণ করবেন, আপনি যখন নিজেকে মহান সৃষ্টিকর্তার কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারবেন, নিজের জীবনকে সম্পূর্ণরূপে সঁপে দিতে পারবেন, একমাত্র তখনই আপনার ভিতরে রূপান্তর আসবে, আপনার জীবনে ট্রান্সফরমেশন আসবে। আদারওয়াইজ এটা কখনোই পসিবল না। আপনি যদি জীবনে ঠিক কাজগুলো করেন তাহলে ঠিক জিনিসগুলোই আপনার সাথে ঘটবে। আপনি ঠিক কাজ না করলে ঠিক জিনিসগুলো কখনোই আপনার সাথে ঘটবে না। এটা বুঝতে হবে সবার আগে। আপনি একটু সচেতন হন, আপনি দেখেন যে কোন জিনিসগুলো আপনাকে ভোগাচ্ছে, আপনার চিন্তা আপনাকে ভোগাচ্ছে। চিন্তাটা লাইক এরকম যে একটা বাচ্চার হাতে পাঁচটা খেলনা দিলেন, বাচ্চাটা পাঁচটা খেলনা নিয়েই একটা খেলনা নিয়ে খেলছে, ফেলে দিচ্ছে, আর একটা খেলনা নিচ্ছে, সেটা নিয়ে কিছুক্ষণ খেলছে, ফেলে দিচ্ছে, আর একটা খেলনা নিচ্ছে। একদম আপনার মনের চিন্তাটা এরকম যে আপনার মন আপনাকে ধোকা দিয়ে চলেছে, প্রতি মুহূর্ত চিন্তা নামক খেলনা দিয়ে আপনাকে ব্যস্ত করে রেখেছে। আপনার কাছে আপনার চিন্তা গুরুত্বপূর্ণ, কিন্তু এই মহাবিশ্বের কাছে আপনার চিন্তা তুচ্ছ, আপনার চিন্তার কোনো মূল্য নেই। আল্লাহর কাছে আপনার চিন্তার কোনো মূল্য নেই, সমাজের কাছে আপনার চিন্তার কোনো মূল্য নেই, ইভেন আপনার কাছেও আপনার চিন্তার কোনো মূল্য নেই। গতকাল আপনার যে চিন্তাগুলো ছিল, আজকে এখন সেই চিন্তাগুলো আপনার কোথায় হারিয়ে গেছে আপনি জানেন না, সেই চিন্তাগুলো আপনার নাই। কিন্তু কিন্তু এই মুহূর্তে আপনি যে চিন্তাটা করছেন, এটাই পৃথিবী একদিকে, আপনার চিন্তা একদিকে। এটা এতটাই গুরুত্বপূর্ণ আপনার কাছে, কারণ আপনি মূর্খ, আপনি মূর্খ, যার কারণে আপনার গড়া চিন্তা ভাবনাগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনাকে এসবের থেকে বের হয়ে আসতে হবে, আপনার নিজেকে এসবের থেকে বের করে নিয়ে আসতে হবে। আপনি চাইলেই আপনি এগুলোর থেকে বের হয়ে আসতে পারবেন না, কেউ পারে না। তার জন্য নির্দিষ্ট কিছু সাধনা আছে, নির্দিষ্ট কিছু অনুশীলন আছে, নির্দিষ্ট কিছু প্রক্রিয়া আছে। আপনি নিজেকে ভাবছেন আমি বড়, আমি মহান, আমার সব কিছু আছে। না, আপনি মূর্খ। আপনার সমস্ত কিছু আপনাকে ভোগাবে, আপনাকে ভোগাচ্ছে, আপনি ভুগছেন। আপনি যখন ভুগছেন তখনই আপনি মূর্খ, এটা সবার আগে আপনার বুঝতে হবে। আপনি যদি ওই মূর্খতার জায়গা থেকে বের হয়ে আসতে চান, ওই ভোগান্তির জায়গা থেকে বের হয়ে আসতে চান, একমাত্র তখনই সম্ভব আপনার নিজের জন্য আপনি কিছু করতে পারবেন, নিজের উপরে কাজ করতে পারবেন, এবং তার জন্য আপনাকে আত্মসমর্পণ করার প্রয়োজন আছে এবং নির্দিষ্ট কিছু সাধনার প্রয়োজন আছে। একমাত্র সেটাই আপনাকে মুক্তি দিতে পারবে, আদারওয়াইজ পৃথিবীর কোনো কিছু আপনাকে মুক্তি দিতে পারবে না। আপনি ভুগবেন দুনিয়ার জীবনে, আপনি নরক যন্ত্রণা ভোগ করবেন, নরক যন্ত্রণা ভোগ করে আপনি দুনিয়ার থেকে চলে যাবেন। একমাত্র যদি আপনার ভিতরে জ্ঞান আসে তখনই দেখবেন যে আপনার ভিতরে স্থিরতা আসবে, আপনার ভিতরে শান্ততা আসবে। কিছু মানুষ আছে দেখবেন যে তারা নিরন্তর কথা বলতে থাকে, নিরন্তর তারা মানে নন স্টপ তারা কথা বলতে থাকে, তারা মানুষকে পেলে বুদ্ধি পরামর্শ দিতে থাকে, তারা চুপ থাকতে পারে না, তাদের মন চুপ থাকতে পারে না। তাই এটা হচ্ছে বড় ধরনের মূর্খতা। আপনি ভুগছেন, আপনার জীবন আপনাকে ভোগাচ্ছে, এটা বুঝতে হবে সবার আগে। মানুষের ভিতরে যদি জ্ঞান আসে, সেখানে দেখবেন যে সেটা প্রস্ফুটিত ফুলের মতো সুবাস ছড়ায়। প্রস্ফুটিত ফুল কি করে? সুবাস ছড়ায় তার আপন গুণে। তো একটা মানুষের ভিতরে যখন জ্ঞান আসে, তখন মানবীয় গুণাবলী সমস্ত কিছু তার ভিতরে বিকশিত হয়, তার ভিতরে সমস্ত কিছু ফুটে ওঠে, তার ভিতরে স্থিরতা আসবে, ধীরতা আসবে, শান্ততা আসবে, একটা শান্তিপূর্ণ মানুষে রূপান্তরিত হবে, সেই মানুষটা ট্রান্সফরমেশন হয়ে যাবে। অন্যথায় আপনি যদি ভাবেন আমি মূর্খ, আমি আমি জ্ঞানী, আমি সব জানতা, আমি বড়, আমার অনেক কিছু আছে, আমার গাড়ি বাড়ি আছে, সহায় সম্পদ আছে, আমার ছেলে মেয়ে আছে, না, আপনি নিজেকে ঠকাচ্ছেন, আপনি নিজেকে ঠকাচ্ছেন, আপনি দুনিয়াতে ভুগছেন, আপনি দুনিয়াতে ভুগবেন এবং বাকি জীবন আপনি ভুগতে ভুগতেই দুনিয়ার থেকে চলে যাবেন। এটা কেন হয়? এই প্রশ্নটা আপনার নিজের ভিতরে জাগতে হবে সবার আগে। একমাত্র তখনই আপনি সেই পথটা খুঁজে পাবেন, সেই রাস্তাটা খুঁজে পাবেন, মুক্তির পথ, মুক্তির রাস্তা। আদারওয়াইজ কখনোই আপনি মুক্তি পাবেন না, মুক্তি মিলবে না। আপনাকে ভুগতে ভুগতে এই দুনিয়ার থেকে চলে যেতে হবে একটা সময়। আপনার চিন্তা, আপনার ভুল চিন্তা, আপনার ভুল ভাবনা, আপনার অহংকার, আপনি হয়ে গেছেন প্লাস্টিকের ফুলের মতো। প্লাস্টিকের ফুলে আপনি সুগন্ধ ছড়াবেন, এটা কিছুক্ষণের মধ্যেই উবে যাবে, এটা থাকবে না। তো আপনি ওরকম একটা মানুষ, আপনি নিজেকে অনেক কিছু ভাবছেন, কিন্তু আপনি ভুগছেন। তো আপনার এই ভোগান্তিটাই আপনার জীবনটাকে ট্রান্সফরমেশন করতে পারে। আপনি প্রকৃতিতে ফুটে ওঠা সদ্য যে ফুল, যে আপন গুণে সুগন্ধ ছড়ায়, ওরকম একটা মানুষ হয়ে ওঠার কথা ছিল আপনার। আপনার পক্ষে সম্ভব ওরকম একটা মানুষ হয়ে ওঠা। তো চেষ্টা করে দেখুন যে ওরকম একটা মানুষ হয়ে উঠতে পারেন কি না, তাহলেই সেই জীবনটা হবে আপনার একটা ধন্য জীবন।
যখন আপনার ভিতরে জ্ঞান বিকশিত হবে তখন আপনি দেখবেন যে সমস্ত কাম বাসনা, লোভ লালসা, সমস্ত কিছু আপনার ভিতর থেকে চলে যাবে। আপনি একটা অন্য মানুষের ট্রান্সফরমেশন আপনার হয়ে যাবে। তো প্রত্যেকটা মানুষের উচিত যে জীবনের এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে নিজেকে বের করে আনার জন্য চেষ্টা করা।